রাজনীতির ভাঙ্গন আজ যারা ভাঙছেন ভেঙে দেবে এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলতে এসছি আপনারা খেয়াল করছেন যে গত পাঁচ অগাস্ট থেকে আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে দেশকে যেভাবে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে যেভাবে পুড়ে কয়লা করে দেওয়া হচ্ছে রাজনীতির আকাশে এক নতুন দুর্যোগের একটা নতুন নতুন শিক্ষা দিচ্ছে রাজনীতিকে শিক্ষা খারাপ অর্থে নেতিবাচক অর্থে যে শিক্ষা আমরা চাই না কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় অত্যন্ত দুঃখের বিষয় সেই যে পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে শুরু হয়েছে সেই তাণ্ডব এক দেড় মাস কন্টিনিউ চলেছে তারপরে কিছুটা শান্ত যদিও বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটছিল বা ঘটছে আবার শুরু হয়েছে পাঁচ ফেব্রুয়ারি থেকে কিছু দেশ বিরোধী দেশদ্রোহীর উস্কানিতে আপনারা কি মনে করেন না যে আজকে যে বা যারা ভাঙছেন তাদের আগামীকালকে ভাঙবে আপনি কি মনে করছেন যে আপনি যাদের ভাঙছেন তারা কোনোদিনও সুদিনে ফিরবে না তারা কোনো দিনও ক্ষমতায় মনে করেন ভুল করবেন বিগত বছর যারা ছিলেন তারাও মনে করেছিলেন এক সময় যে তারা আজীবনের জন্য এই জায়গায় আছেন এই অবস্থানে আছেন কিন্তু তারা আপনি যে দমন পীড়ন করছেন যে ভাঙচুর করছেন যে পুড়িয়ে দিচ্ছেন নজিরবিহীন আমি গতকালকে এক ভিডিওতে দেখলাম একটা মবস্বলের একটা ঘর একটা টিনের বেড়ার ঘর নিম্নয়ের মানুষেরই ঘর হবে যেভাবে পুড়িয়ে দেওয়া হল পুড়িয়ে দেওয়ার দৃশ্য দেখলাম এবং একটা পুরুষ কণ্ঠে শুনলাম যে ভেতরে তার মাকে আটকিয়ে রেখে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে কান্নার চিৎকারে ওই এলাকার আকাশ বাতাস ভারী হতে শুনলাম আমি গতকালকের এক ভিডিওতে এমনটা করা হচ্ছে গুড়িয়ে দেওয়া হচ্ছে পুড়ে দেওয়া হচ্ছে আপনারা কি আমি যেটি বলছি যে আজকে আপনি পড়াচ্ছেন কালকে কি আপনি রক্ষা পাবেন আপনি তো রক্ষা পাবেন না আপনাকে পড়াবে আপনাকে গুড়িয়ে দেবে আজকে হয়তো আপনি একটা বিল্ডিং এর অর্ধাংশ গুড়িয়ে দিচ্ছেন কালকে আপনার পাড়ি সমান করে দেবে আপনি যাদের পড়াচ্ছেন তারা একদিন ক্ষমতায় আসবে সেটি এক বছর পরে হোক কিংবা দশ বছর পরে হোক আসবে কিন্তু ঠিকই রাখতে পারবেন না সেই জায়গায় আপনার কি হবে একবার পরিণতিটা চিন্তা করেছেন আপনারা চিন্তা করেন না ওই যে আমি গণসঙ্গীতের কথা একটি বলি যে কারামুর ঘর ভেঙেছে স্মরণ আছে কারামুর ঘর ভেঙেছে স্মরণ আছে কাজেই স্মরণ থাকছে কে পড়াচ্ছেন আরেকটি জিনিস যে আপনি সরাসরি পড়াচ্ছেন না আপনি বিএনপি করেন কিন্তু আপনি পড়াতে বাধা দিচ্ছেন না কিংবা আপনি জামাত করেন আপনি ঢাল হয়ে দাঁড়াচ্ছেন না যে পড়াবে না পড়ানো চলবে না তোমরা দুর্বৃত্ত পড়াতে এসেছো কেন তোমরা ভাঙচুর করতে এসেছো কেন আপনি দূর থেকে দেখছেন দাঁত কেলিয়া হাসছেন আপনার এই হাসিটা ঠিকই আপনি যার পড়াচ্ছেন যার পুড়তে দেখছেন তিনি কিন্তু দেখছেন আপনি রক্ষা পাবেন না আমি গতকালকে বিএনপির একজন নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় আমি সব দলের রাজনীতিবিদদের মধ্যে আওয়ামী লীগ বিএনপি বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তার মধ্যে আমার খুব পছন্দের একজন রাজনৈতিক রাজনৈতিক নেতা বাবু চন্দ্র রায় তার খুব একটা কোনো বিতর্ক বা বিতর্কিত কর্মকাণ্ড অতীতের দুর্নীতি আছে কি না আবার জানা নেই আমি সত্যিকার অর্থে এই ভদ্রলোককে পছন্দ করি তার কথাবার্তা নেতা সুলভ আচরণ নেতা সুলভ বক্তব্য তার একটা উপলব্ধির কথা শুনলাম বিএনপির অন্য কারো তার উপলব্ধিগুলো আসলে এই যে উপলব্ধি দল ভাঙা এই যে আওয়ামী লীগের যে নিষিদ্ধ আওয়ামী লীগ যে বাতিল হয়ে যাবে বাতিল করে দেওয়ার পায়তারা করছে তিনিই কিন্তু প্রথম বলেছিলেন যে আওয়ামী লীগ আজকে নিষিদ্ধ হচ্ছে ছাত্রলীগ নিষিদ্ধ হচ্ছে এরপরে কি এরপরে কি বিএনপিও রক্ষা পাবে এই কথাটি বলেছিলেন ঠিক তেমনিভাবে তিনি গতকালকে এক বক্তব্যে বলেছেন যে ভাংচুরের সংস্কৃতি তৈরি করলে আগামী দিনে নিজেদের বাড়িঘরও ভাঙচুর হবে তিনি উপলব্ধি করলেন বিএনপি নেতা চন্দ্র রায় ঢাকায় ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর প্রসঙ্গে বিএনপির স্থায়ী কমিটির সদস্য চন্দ্র রায় বলেছেন ভাঙচুরের সংস্কৃতি তৈরি করলে আগামী দিনে নিজেদের বাড়ি ঘরও ভাঙচুর হবে রোববার রাজধানীর জাতীয় প্রেসক্লাবে বিএনপির সঙ্গে যুগগত আন্দোলনে থাকা বারো দলীয় জোটের এক কর্মশালায় এসব কথা বলেন তিনি রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্তি শীর্ষক এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয় বিএনপি নেতা গয়েশরচন্দ্র রায় বলেন গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শাসনের পতনের পরপরই ছয় থেকে আট আগস্ট যদি বত্রিশ নম্বর বাড়ি ভাঙচুর করে পুকুর তৈরি করে মাছ চাষ করত কেউ কিছু বলতো না তিনি ঠিকই বলেছেন সেই সময়ের উত্তাপটা এমনটা ছিল প্রতিবাদ হতো না সেই অর্থে কিন্তু আজকে প্রতিবাদ হচ্ছে তিনি আরও বলেছেন কিন্তু ছয় মাস পরে আমাদের এই চেতনা বোধ এলো কেন এটা বুঝতে হবে আমরা যদি অতীতের ট্র্যাডিশন তৈরি করি তাহলে আগামী দিনে আপনার আমার বাড়ি ভাঙচুর হবে বলে মন্তব্য করেন রায় আমি শুরুতেই বলেছি এই রাজনীতিবিদকে আমি আসলে ব্যক্তিগতভাবে পছন্দ করি কারণ তার কথায় বার্তায় আচরণে অনেকটা সহনশীল একটা সহ অবস্থানের নীতিতে তিনি চলেন সেই জায়গায় তিনি উপলব্ধি করেছেন তিনি সত্য বলেছেন আপনি জামাত করেন আপনি বলছেন আমি ভাঙিনি ভেঙেছে বিএনপি চাদাবাদী করছে বিএনপি আপনি জামাত করেন আপনি ভাঙনটা ঠেকালেন না কেন আপনার জামাত শিবিরের কর্মীদের নিয়ে আপনি ঢাল হয়ে দাঁড়ালেন না কেন আপনি দাঁড়াতে পারেননি ভবিষ্যতে জামাতের বাড়ি ঘর ইট পর্যন্ত থাকবে না প্রতিষ্ঠানের ইট পর্যন্ত থাকবে না এটি লিখে রাখুন আজকে বৈশ্যচন্দ্র রায় উপলব্ধি করে বলেছেন জামাত আজও পর্যন্ত এই কথাটি কিন্তু বলেননি অর্থাৎ এই ভাঙচুর আগুন পোড়াও জ্বালাও পোড়াও আপনার সমর্থন আছে থাকুক সমর্থন ভবিষ্যৎ এর বিচার ঠিকই করবে কাজেই আমি যেটি দিয়ে শুরু করেছিলাম যে রাজনীতির ভাঙচুর এর শেষ কথায় এই ভাঙচুর আজ আপনি ভাঙছেন কাল আপনাকে ভাঙাবে এই মুহূর্তে এ পর্যন্তই সবে ভালো থাকুন সুস্থ থাকুন